Mamma mamma mamma, good morning. আজকে স্বরস্বতী পুজো না? সকাল সকাল উঠতে হবে না? হ্যাঁ বলো সবাইকে গুড মর্নিং। আজকে স্বরস্বতী পুজো, সবাই ভালো করে পুজো করো। হ্যাঁ তাই না? চলো আমরা উঠবো। আজকে তাড়াতাড়ি করে স্নান করতে হবে, সকাল সকাল স্নান করে পুজো করতে হবে না মাম্মা? চলো। তো বন্ধুরা, আমি কিন্তু সকাল সকাল চলে এসেছি ছাদে ঠাকুরের বাসন নিয়ে এগুলো ধোয়ার জন্য, কেন কি আজকে স্বরস্বতী পুজো, তো ঘরে একটু পুজো করব। খুব বড় করে করছি না, ব্যাস ঘরে করছি একটু। করছি বলতে মেইন করছে কিন্তু আমার দুই ছেলেরা, মানে আমার ভাসুরের ছেলে আর আমার ছেলে। তো আমরা ওদেরকে সব গুছিয়ে দেব। ওরা সকাল থেকে কিন্তু উপোস আছে, উপোস থেকে ওরা পুজো করবে। আর আমরা কোনো পুরোহিত আনি না, ও মানে নিজেরাই পাঁচালি পড়ে পুজো করি। তো প্রতি বছরই করি পুজো, আমি আর দিদি করি, কিন্তু এবারটা কিন্তু আমাদের ওরাই মানে আমাদের ছেলেরা বলল যে আমরা করব পুজো। তো চলো বাসনগুলো ধুয়ে নিই ঠাকুরের, তারপরে স্নান করে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে পুজো স্টার্ট করব। দেখো এরা কিন্তু সকাল সকাল স্নান করে পাঞ্জাবি পরে বসে গেছে পুজোতে।
আমি উলু দিয়ে নিই।
আমাকে দাও।
আগে একজন ট্রাই করুক, দেখি দাদা ভাই ট্রাই করুক।
আরে মাম্মা সাবধানে ছিঁড়ে গেল না যায় গুটিটা।
নাও ওখান থেকে ফুল নাও, ওখান থেকে অল্প বা যেটা যেটা বাম্মা বলবে সেটা সেটা তোমরা বললে ঠাকুরের পায়ে ওটা দেবে। হ্যাঁ
কম কম তুমি যা কুন্দে তুষার হার ধবলা ইয়া
কুন্দে তুষারহার ধবলা ইয়া শ্বেত পদ্মাসনা যা বিনা বরদণ্ডমণ্ডিত ভূষা যা।
তো বন্ধুরা, আমার বাড়ির পুজো কমপ্লিট করে এবার আমি যাচ্ছি মায়ের বাড়িতে। আমার ছেলেও যাচ্ছে যে কেন কি ওখানে ঘুড়ি ওড়াবে, আর আমি যাচ্ছি কিন্তু খিচুড়ি খেতে, আসল উদ্দেশ্য, কেন আমার খিচুড়িটা ভীষণ প্রিয়। আমার মা ওখানে খিচুড়ি করেছে। তো দেখো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। এই দেখো এখানে আমার মা পুজো করেছে। এবার চলো তাড়াতাড়ি চলে যাই রান্নাঘরের দিকে, কেন কি মা ওখানে আমাকে খিচুড়ি দিচ্ছে।
ব্যাস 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 ব্যাস, আমি এখন খাবো একতলা খিচুড়ি।
এই পুজো
ঘ্যাট ঘ্যাট আছে, ঘ্যাট আছে,
আছে মামুনি এখানে ই বাজে দেবা বেগুনি।
বেগুনি এখন লাগবে না বৌদি, কি ঘ্যাট থাকলে ঘ্যাট দাও, এখন বেগুনি লাগবে না।
হ্যাঁ এই তো ঘ্যাট আছে।
এলি না কবি যে তুই কিচ্ছু খেয়ে তো এই যে পুজো হলো,
দিয়ে দাও
ব্যাস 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 ব্যাস, আর দিও না, দিও না, দিও না।
পুজো তার কালকে। হ্যাঁ
খিচুড়ির সাথে ঘি না হলে খাওয়া যায়? এবার আমি খিচুড়ি নিয়ে চলে যাচ্ছি বারান্দায়, কেন কি ওখানে একটু হালকা রোদ আছে, ওখানে বসে খেতে কিন্তু দারুণ লাগে। চলো এবার শুরু করা যাক। খিচুড়িটা কিন্তু ভীষণ গরম ছিল, কিন্তু গরম গরম খিচুড়ি খেতেই কিন্তু মজা। দেখো তোমরা, পুরো ধোঁয়া উঠছে খিচুড়ি দিয়ে। আর খিচুড়িটা উফ, মানে জাস্ট ফাটাফাটি। আমার মা যা খিচুড়ি বানায় না, দারুণ বানায়। দেখো ভিডিওটা কিন্তু আমার আগে করা ছিল, মানে ভয়েসটা আমি পরে দিচ্ছি। আর এখন যখন দেখছি না খিচুড়িটা দেখে এখনও আমার মনে হয় জিভে জল চলে এলো। বাড়িতে না যত ভালো ভালো রান্না হোক, যদি মানে সাইডে খিচুড়ি থাকে, আমার সব কিছু একদিকে, আমার খিচুড়ি আর একদিকে। তো চলো আমি খিচুড়িটা খেয়ে নিই। আর তোমরা সরস্বতী পুজোয় কারা কারা খিচুড়ি খেয়েছো আর আমাকে কমেন্টে জানিও। এখন একটু বেলা হয়ে গেছে, আর সবাই দেখো মানে প্রসাদ নিতে এসছে, আর আমার বৌদি সবাইকে প্রসাদ দিচ্ছে।
দেখো, এই যে দেখো,
ফল বেশি কেটে রাখেনি, কারণ কেটে রাখলে নষ্ট হয়ে যায়।
কি করছো তুমি?
কোথায় গেছিলি?
কি করছো?
হ্যাঁ পুনঃ, হ্যাঁ ঘুরতে
খেলা করছো? তাই খেলা করছো?
দাও একটু প্রসাদ দাও।
নাও
চাল প্রসাদ সত্যি খুব ভালো লাগে খেতে।
এই এলাম। এমন আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দিশা প্রসাদ পরে নেবে বললো বৌদি, আমি পরে এসে নেবো।
সবগুলো সব ঘুড়ি উড়াচ্ছে, একটু দেখে আসি।
ছাদে?
হ্যাঁ এই না যাবি ছাদে? দেখি সব ঘুড়ি উড়াচ্ছে। বাবাই কি করিস?
একটা ঘুড়ি পেয়েছি, আরেকটা ঘুড়ি বার করছি। হ্যাঁ একটা ঘুড়ি দেখো, ওখানে ওটা পেয়েছি, দেখো।
এটা পেয়েছো? বাহ, মামা কই?
এখন
এই অত সাইডে আমি না, চলে আসো, চলে আসো।
কেউ তো একটা পায়খানা পাড়িয়েছে, কেউ একটা গু পাড়িয়েছে। দাঁড়াও দাঁড়াও ভাই, পা দেখো, পা দেখো, তোমার পা দেখো, ওই পাটা দেখো।
টসির পটি।
আমি পাড়াইনি।
গুড্ডু পড়ে যাবি কিন্তু, সাইডে যাবি না।
ওটা সুতো দেখা যাচ্ছে? হ্যাঁ বে। কোথায়?
এই যে এইখানে।
নে নে, টসি মনে হয় ফেলে দিয়েছে।
না না বাবা না, অত রিস্ক নেবে না সাইডে গিয়ে।
হ্যাঁ, এই বাক্সের দিকে আমি এখানে।
এই ঘুড়িটা দেখ, প্লাস্টিক ঘুড়ি, নিতে হবে না।
এটা কত সুন্দর দেখো। এবার এটা একবার উড়িয়ে দাও তো, ওখান দিয়ে যাও তো ভাই, তাড়াতাড়ি যাও। হাওয়া, মামা অনেকক্ষণ ট্রাই করলো, হাওয়া ছিল না।
মামা আসেনি?
হাওয়া নেই, মামা উড়াতে পারছে না, আমরা।
আবার ট্রাই কর।
কেউ সাইডে যাবে না কিন্তু। হ্যাঁ,
ঘুড়িটা হেভি।
এত তার জামা কাপড় থাকলেই ঘুড়ি ওড়ানো যায় নাকি?
ঘুরে পেয়ে গেছি,
হ্যাঁ
ঘুরে পেয়ে গেছিলাম।
গুড্ডু বেশি সাইডে যাবি না কিন্তু।
সাইডে যাইনি, পাইপ আছে মাঝখানে।
যখন বলবো তখন ছাড়বা, ঠিক আছে ভাই?
থাক তোমরা ওড়াও, আমি যাই।
সরো সরো সরো। 3 2 1।
এখন বাজে সন্ধ্যা 6:30, আর আমার বৌদি দেখো ধূপ দিচ্ছে ঘরে। আর ওই ঘরে আমার বাবা মায়ের ঘরে আমার মাম্মা ঘুমোচ্ছে। এই ঘরে ধূপটা দেয়নি, কেন কি ছোটো বাচ্চা থাকলে কিন্তু ধূপটা না দেওয়াই উচিত। 7টার সময় ছোটরা কিন্তু সবাই চলে গেছিলো মেলাতে, কেন কি আমাদের ওখানে হচ্ছিলো স্বরস্বতী পুজোর খুব সুন্দর একটা মেলা।
করেছো? এলিনা মাথাটা একটু সরাও, একটু একটু পিছিয়ে যাও। হ্যাঁ, আরে না, এবার এলিনা দিদিকে দাও। করবে না?
তাহলে আমি আরেকটা করবো, আমি আরেকটা করবো।
করো।
ও আমি আরেকটা করবো। মাথায় লাগিয়ে, মাথায় লাগিয়ে। আমি আমি আমি
প্রাইস দেখেছো? বাবা, তোমাদের কি প্রাইস! 1 টাকার হজমোলা, নবরত্ন।
বোমা ভাই আরেকটা করবে, আরেকটা করো নাও ভাই, আরেকটা করো।
আচ্ছা আচ্ছা, রেখে দে, পরে নিচ্ছি। আরবার ফাটা।
ভাই তুমি করবে? হ্যাঁ
শোন, তোদের প্রাইজের দরকার নেই, এটাই ফাটা তোরা।
হ্যাঁ
এটা ফাটা, এটা তিনটে করে ফাটাতে পারবি।
বোমা ঠিক আছে, প্রাইসের দরকার নেই, ওটা এটাই আসো, এটাই আসো।
হ্যাঁ, এটা তিনটে করে, একটা গুলি বেশি পাচ্ছিস সেটাই।
বোমা বোমা ও কাকা,
এটা ফাটা, এটা ফাটা বাবা, প্রাইজের দরকার নেই।
প্রাইস কোনটা ফাটাবো ভাই? বেরালো।
ওমা ওখানটায় ওমা ওখানে হেভি হেভি প্রাইস আছে। ফোন আছে, আরে ফোন আছে।
এইদিকে মুখটা কর।
এই যে আমার বৌদি এখন করছে রান্না চিকেন, এটা খাওয়া হবে আমাদের ডিনারে। চিকেন আর ভাত, আর আছে খিচুড়ি। আর আমার যেহেতু ফেভারিট খিচুড়ি, আমি তো খিচুড়ি খাবো, তোমরা খাবে চিকেন। যাই মাম্মাকে ঘুম পাড়িয়ে দিই। মাম্মা চলো ঘুমোতে হবে, আসো। তো বন্ধুরা দেখো এখন সবাই ঘুমিয়ে পড়েছে, আমার মাম্মাও কিন্তু ঘুমিয়ে পড়েছে। এখন আমি মাম্মাকে শুয়ে দেবো, তারপরে আমিও ঘুমোবো। তো আজকের মতো ভিডিওটা এই অবধি, সবাই ভালো থেকো, টাটা।